ধরে ফেলাইছি,
ছাড়ো না ছাড়ো।
এই তো ধরেছি ধরেছি ধরেছি, কাঁকড়া ধরে ফেলেছি। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইভে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আবারও নদীতে এসে গেছি। দেখতেই পাচ্ছ পুরো জোয়ার, ফুল জোয়ার। তো এখনও কিন্তু জোয়ার উঠবে। তো যাই হোক, আজকে কিন্তু এই ফুল জোয়ারের মধ্য দিয়ে আমরা গেছো কাঁকড়া ধরবো। তো গলা সমান জল যদিও, তো কিছু
আর অনেক দিনই কিন্তু আসা হয় না নদীর দিকে।
অনেকদিনও আসা হয় না। মাদের বাড়ি পাখি রেখে আসছিলাম, তো মাদের বাড়ির গাছে বড় বড় আম দেখে আর লোভটা সামলাতে পারিনি। তো সাথে সাথে দেখো একটা আম ছিঁড়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি কিন্তু। তো যাই হোক, আজকে এই ভরা জোয়ারের মধ্যে কীভাবে কী গেছো কাঁকড়া ধরছি না ধরছি সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। চলো
তোমার হাঁড়িটা কিন্তু বিশাল বড়।
এই হাঁড়িটাই আগে ভর্তি করি, তারপরে তো।
আর ঠিক আছে, আমাদের তো বেশি লোক নেই, তুমি একাই ধরবে তো, আর আমি আছি তো আমরা আর কত বেশি ধরতে পারবো না।
হুম, চলো, কোন দিক থেকে নামবা? কোন দিক থেকে নামবা?
এইখানটাই নামি চলো।
এখান থেকে?
হুম, এখন দেখো জোয়ার উঠতে, দেখো প্রচুর জোয়ার।
হুম, ফুল জোয়ার বলা ভুল, ফুল জোয়ার কাছাকাছি মানে।
কালকে এর থেকে বেশি জোয়ার উঠেছিল।
হুম,
দেখো ওর দাগ দেখা যাচ্ছে, ওই পাশে জোয়ারের যে দাগটা দেখা যাচ্ছে।
কুমির টুমির নেই তো? অনেকটা জল, তাই তো?
না জল আছে, মোটামুটি আছে।
কি বাবা, কতটা জল, কতটা জল! এই নৌকাটা যদি থাকতো তাই নৌকার উপর করে যেতাম। যদিও নৌকাটা আমাদের না, তাহলে কি করে আর নিয়ে যাবো? লোকের নৌকাটা নিয়ে যাওয়াটা ঠিক না, না বলে।
হ্যাঁ
ওই দেখো কতটা গেছে কাঁকড়া আতা গাছ আছে তো।
আছে, ধরা শুরু করো তাহলে।
তো ওই দিকটা আসি আগে নাকি ওই দিক থেকে?
কোন দিকের?
হাঁড়িটা তো ডুবে যাচ্ছে না, এই বড় হাঁড়ি হলে তাই করে ভেসে ভেসে যেতাম।
মানে কুমির টুমির নেই তো, ভয় পাচ্ছে কিন্তু খুব।
আর কুমির নেই,
চারিদিকে দেখো, বলা যায় কি এত জোয়ারে কুমির থাকবে না একটা কথা আছে, তাও ওর বড় নদীতে।
চারিদিকে কিন্তু দেখো জল ভর্তি পুরো।
এখন বনমুখ না খুব জল ওঠে। আসো নাকি?
হুম, যাচ্ছি তো।
এটা কি গো?
ভয় পাচ্ছে নাকি?
এটা বাঁশ।
বাঁশ পোতা? এই হ্যাঁ, সেই বাঁশ জাল দেওয়া আছে না, জালে সেই বাঁশ, তাই না?
ওই তো ওই তো ওই তো একটা গাছে কাঁকড়া, ওই তো ওই তো।
বড়,
হ্যাঁ আছে, আসো।
চলো প্রথম কাঁকড়া কিন্তু ধরতে হবে কিন্তু।
তুমি আগে যাও ওই পাশে, তারপরে এই পাশে থাকি না, হাঁটা দেয়। ওই একটা সেই খাদের মধ্যে একটা কাঁকড়া দেখতে পাচ্ছি এখান থেকে।
ওটা বড় আছে,
হ্যাঁ
এই কাঁটা গাছের মাথার ভিতরে, তাই তো?
হ্যাঁ, কেউ ওই পাশে যাও ওই।
হ্যাঁ ওই যে যাচ্ছি, দাঁড়া।
ওই ধরেছি।
ধরেছ?
হ্যাঁ, প্রথম কাঁকড়া কিন্তু ধরে নিয়েছি।
পুরো লাভ লাভ দুটো ধরে নিয়েছ তো পুরো।
এই যে আর কই কাঁকড়া?
আরেকটা আছে ওই গর্তের ভিতর বললে।
ও হ্যাঁ, চলো। এই জোয়ারের মধ্যে যতই কাঁকড়া ধরে না কেন, আমার কিন্তু কুমোরের ভয় পাচ্ছে খুব। যতক্ষণ না নদী থেকে ওপরে উঠবো ততক্ষণ এই ভয়টা আমার যাবে না।
শুধু জোয়ারটা দেখো চারিদিকে কত জল দেখো,
তুমি ওই পাশে যাও না, বলো কাঁকড়া মানে জলে চলে যাবে বলো।
প্রচুর জল, তাই না বলো?
হুম,
আবার এইখানে কিন্তু নিচে কিন্তু কস্তুরো আছে, এমন জায়গায় আমরা আসলাম।
যাও যাও যাও, জলে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
যাচ্ছি যাচ্ছি আমি যাচ্ছি যাচ্ছি।
গেল গেল গেল।
কাঁকড়াটা হচ্ছে এই, হাঁড়ি ছেড়ে দাও,
হুম, এই জলে পড়ে গেল।
যা।
ধরেলাম, হ্যাঁ তো নকুলে হাত পড়েছে আর জলে চলে গেছে। ওই কাঁকড়া আবার উঠবে।
হ্যাঁ উঠবে তো, অবশ্যই উঠবে।
চলো অন্যদিকে যাওয়া যাক।
চলো ওই ঘন গাছের দিকে চলো তো।
আজকে কিন্তু কাঁকড়া খুব কম দেখা যাচ্ছে।
হ্যাঁ আজকে কিন্তু কমই দেখা যাচ্ছে, অন্যদিন পুরো ভর্তি হয়ে থাকে, তাই না?
না, সব গাছে উপরে।
আমরা এখন জোয়ারের সময় আসলে, মানে জোয়ার যখন ওঠে সেই সময়টা আসলে কাঁকড়াটা বেশি পাওয়া যায়, এখন কমই দেখা যাচ্ছে।
হ্যাঁ
দেখো ওই তো কাঁকড়া দেখো ওপরে তো।
উপরে, তাহলে সব উপরে উঠে গেছে।
হ্যাঁ ওই উপরে উঠে গেছে কাঁকড়া, পুরো গাছের উপরে উঠে গেছে, গাছে।
ওই গাছটা কাঁকড়া আছে দেখো।
হ্যাঁ আছে, দুটো না তিনটে আছে।
অনেকক্ষণ পরে একটা গাছে অনেকগুলো কাঁকড়া দেখতে পেলাম।
এই গাছে দুটো তিনটে বড় বড় আছে, তুমি একা ধরবো কি করে?
ধরো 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 ধরো,
ওই পাশ সাইডে না গেলে আর এখানে অনেক জল তো। ও উপরে উঠে যাচ্ছে, একটা পাচ্ছি না তো। ওই দেখো উপরে উঠে গেল। তো ভেবেছিলাম গাছে উঠবো না, তাই এত জল উঠেছে, তো এই জলে কিন্তু কাঁকড়া সব উপরে উঠে গিয়েছে গাছের ওপরে। তো সব কাঁকড়া কিন্তু গাছের উপরে, তো একটাও তো ধরতে পারছি না নিচে দাঁড়িয়ে। তো ভাবছি গাছে না উঠলে হবেই না, দেখি এই কাঁকড়াটা ধরতে পারি কিনা। ধরে ফেলাইছি।
ছাড়ো না ছাড়ো।
এটা যদি না উঠতাম তো গাছে ধরতেই পারতাম না, সব কাঁকড়া ছাড়িয়ে যেত। একটা কাঁকড়া তো গাছে উঠতে উঠতেই চলে গিয়েছে। এই যে গাছে উঠে যাই করে একটা ধরে নিয়েছি। এই গাছটা আছে, হ্যাঁ তো উপরে সব, যদিও বড় গাছ উঠতে পারবো না।
আছে? এই এই দেখো একটা কাঁকড়া, ওই বলো তো।
দেখতে পাচ্ছি এ পাশে একটা আছে,
হ্যাঁ,
কিন্তু উঠতে পারবো বড় গাছে? একটা ছোট গাছে উঠতে গিয়ে হাঁপানি এসে যাচ্ছে। ওই দেখো সেই কাঁকড়া উঠেছে আবার।
এ ধরতেই হবে কিন্তু এবার, খপ করে ধরবা, ঠিক আছে?
এখানে এখানে আবার কাটা গাছ।
হ্যাঁ, আমারও কাঁটা পড়েছে এই জায়গাটা, কাঁটা গাছে। এই বাবা, আমাদের এখানে তো প্রচুর জল, মনে হচ্ছে গর্ত মনে হচ্ছে।
হ্যাঁ
কাঁটা কাঁকড়াটা কিন্তু এই
পড়ে যাবে না তো চলে,
না না না, আমি একটু ঘা দিই একটু।
এই তো পড়ে যাচ্ছে। এই চলো পড়ে গিয়ে
কি আমার গায়ে একটা কাঁকড়া উঠছিল জলের তে, উঠতে উঠতে হাঁটা করিস কাঁকড়াটা।
অনেক জল। তো আজকে একটু ভাবলাম যে ভরা জোয়ারে কাঁকড়া ধরতে যাবো আনন্দ করে। তো অনেকদিন আসা হয় না, তো সে কাঁকড়াইটাই ধরতে পারছি না, এত জল উঠেছে কাঁকড়া সব গাছের মাথায় উঠে গিয়েছে।
আর নদীর দিকে তো অনেকদিন আসাই হয় না।
আর আমি তো গাছে উঠতে পারিনি, তবু একবার একটা গাছে ওঠার চেষ্টা করলাম, করে কিন্তু একটা কাঁকড়া ধরে ফেলেছি, আর একটা কাঁকড়া কিন্তু ছড়িয়ে গিয়েছে। তো যাই হোক আবারও চেষ্টা করি দেখি। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলবে যে দাদা উঠছে না কেন, বৌদি তুমি উঠছো। তো দাদা উঠছে না একটাই কারণে, পাখির বাবা কিন্তু মানে হাঁটুর সমস্যা আছে। হাঁটুর সমস্যা বলতে আগে সবসময় ফুটবল খেলতো, তো ফুটবল খেলতে গিয়ে পায়ে লেগেছিলো, পায়ে হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে, তো সে কারণে কিন্তু উঠতে পারে না। আর ওইটা অপারেশন না করলে কিন্তু ঠিক হবে না। আর একটু বয়স হয়ে গেলে কিন্তু কোনো কাজ বাজ কোনো কিছুই করতে পারবে না। তবুও যত তাড়াতাড়ি ওইটা ঠিক করার চেষ্টা করতে হবে, না করলে হবে করে। হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কারণে কিন্তু গাছে উঠতে পারছে না। যদিও বা কোথায় কি লেগে যাবে না যাবে, ঠিক আছে দুজন বাড়িতে আছি, দেখাচ্ছে গেছে কাঁকড়া ধরতে এসে আর একটা ঘটনা ঘটে গেল, তো সে কারণে গাছে উঠছে না। তো যাই হোক, ওই একটা কাঁকড়া দেখো, বড় কাঁকড়া দেখতে পাচ্ছি।
বড় কই?
হ্যাঁ ওই তো ওই তো, তুমি ওই পাশে যাও, ওই ওই ঝপ করে লাফ দিতে পারবে বলো।
হ্যাঁ ওই তো, এখন গাছের উপরে উঠে আছে, দেখেছো?
হুম,
কাঁকড়া কিন্তু আছে, কিন্তু মানে প্রচুর গাছের উপরে। এই নিচে কাঁকড়া ধরবে নাকি আগে?
কই নিচে না না, আগে এটা ধরো, আগে এটা ধরে নেই।
এই যে এই যে এই যে এই দেখো, এই দেখো কাঁকড়া দিয়েছে। এই হ্যাঁ, না না, অবশ্য লাভ দিয়ে পড়েছে।
এই নাড়া দেই, আমি নাড়া দেই, তুমি ক্যাচ ধরো।
ক্যাচ ধরলে হবে।
দেখো কত উপরে উঠে যাচ্ছে। পারবো তো?
দেখো,
এক হাতে তুমি ডাল ধরে রাখো তো, আমি দুই হাতে ধরি।
দাঁড়া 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 দাঁড়া, এটা কিন্তু বড়ই আছে তাই না?
হুম,
ছাড়ো,
একটু নিচু করো।
ওই গেল, ধরেছ?
ধরেছি। হ্যাঁ, আ হাতে কামড় দিচ্ছে। হাঁড়িটা দাও, হাঁড়িটা দাও।
দাঁড়া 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 দাঁড়া,
ধরে নিয়েছি।
এক্ষুনি বেরিয়ে গেল তাই না বলো?
হ্যাঁ, জলে ভরে গেল, আমি তো জলের থেকে ধরে নিয়েছি।
আর কাঁকড়াগুলো সব উপরে উঠে গেছে, আমরা ভুল সময় আছি তাই না বলো?
হুম,
আর তো আমাদের আগে আসলে ভালো হতো। কই কাঁকড়া কি দেখি, কত কাঁকড়া পায় পালে?
তিনটে কাঁকড়া হয়েছে, কটা আর কাঁকড়া পাবো?
কই দেখি, দেখাও
আবার এই কতটা জল, নোনা জল, যেতে পারছি না। এই গাছে একটা কাঁকড়া তো, বড় গাছটায়।
কই আছে?
হ্যাঁ
তাহলে ধরো, উঠে যাও, ওঠো।
যাবো। এই তো, এই তো উঠে যাচ্ছে, দেখো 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 দেখো, ওই জল যাচ্ছে।
ওই পাশে গেছে না?
হ্যাঁ, তো হাঁড়ি নিয়ে গাছে উঠে গেলাম কাঁকড়া দেখার জন্য। একটা বড় সাইজের কিন্তু কাঁকড়া দেখতে পেয়েছি, ধরতে পারি কিনা আগে দেখতে হবে। কাঁকড়া কই বলো তো?
কোন সাইডে গেছে?
এই তো ধরেছি ধরেছি ধরেছি।
ধরেছ?
হ্যাঁ, এই যে কাঁকড়া, বড় গাছে উঠে কিন্তু একটা বড় সাইজের কাঁকড়া ধরে ফেলেছি। আর নেই,
আর নেই,
আর নেই।
এমনিতে কাঁকড়া কম।
আজকে এমনি কমই পাচ্ছি কাঁকড়া। তো কষ্ট করে ওটাই কিন্তু কাঁকড়াটা ধরতে পেরেছি, এটাই শান্তি। কারণ কি বলতো, কাঁকড়া তো পাওয়া যাচ্ছে না, যাই একটা দুটো পাওয়া যাচ্ছে, যদি না ধরতে পারি তাহলে কতটা কষ্ট হবে। আর এই ভরা জোয়ারের মধ্যে
চলো নামো,
নামতে গেলেও কষ্ট। নেমে পড়লাম। ওই বাবা কতটা জল! আর কই
চলো এবার ওই সামনের দিকে যাবো, আর হবে না মনে হচ্ছে, বুঝলে?
সামনে দেখি,
হ্যাঁ চলো।
তাড়াতাড়ি সাঁতার কাটা যাই।
কেন কি হয়েছে?
কি বড় টিয়া পাখির ঢোর বাসা করেছে, তাই তো টিয়া পাখি পাওয়া যাবে তো। ওই দেখো দেখো ফোকর ফোকর দেখো,
হ্যাঁ পাওয়া যায়, কিন্তু কিন্তু এখন পাওয়া যাবে না, মানে একটু কিছুদিন পরেতে পাওয়া যাবে।
দেখো কি সুন্দর ফোকর করেছে, বাসা করেছে
এখন ওরা বাসা করে রেখেছে, ঠিক আছে। এই তো বৈশাখ মাসে, তাই না? হ্যাঁ, এই যে টিয়া পাখি, কিন্তু এইটা কিন্তু টিয়া পাখি থাকে এর ভিতরে। আর আমাদের এদিকে কিন্তু প্রচুর টিয়া পাখির বাসা পাওয়া যায়।
ওপরে সব।
হ্যাঁ, এটা না গোড়ায় গোড়ায়, এইটা গোড়ায়।
দেখেছি এইখানে তো আটটু বড় দূর জলের উপর গেল তো,
এই বাবা, এ না যায়নি এখনো, দাঁড়া আমি ধরতে যে, আমি ধরতে যে।
একটা তো জলে।
হ্যাঁ, এই বাবা ধরতে পারলাম না রে।
না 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 না, এটা ধরো,
এই ধরেছি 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 ধরেছি। এই যে কাঁকড়াটা,
এই বিগ সাইজ তো।
হ্যাঁ
না না না,
এই যে একটা ধরেছো, দেখো ছাড়ায় না কিন্তু।
হ্যাঁ এই যে বড় সাইজের।
ইয়ার এইখানে কাঁকড়া দেখো একটা। আসো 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 আসো, নিচে আসো, আস্তে আস্তে আসো।
ওই আমি আর নিচে নামবো না,
এটা খাদে দেখো, এই খাদে।
হাতে ঢুকে যাচ্ছে।
দাঁড়া আমি দেখতে ব্যবস্থাটা করতেছি।
তো আমরা এতক্ষণ জলে চেষ্টা করছিলাম, কিন্তু এত বড় বড় সাইজের কাঁকড়া পাইনি।
এই দেখো,
হ্যাঁ ধরে নিয়েছ?
হ্যাঁ বড়।
আরেকটা আছে এখানে,
তুমি এটা আনো, হাঁড়িটা আনো।
ওই একটা গাছে, গাছের উপরে উঠতেছে।
এই দেখো, এই দেখো, এটা দেখো, উপরে উঠে, উপরে উপরে উপরে, এই দেখো উপরে উঠে দেখো,
এইখানে দুটো তিনটে, ওই তো
ধরে নিস কিন্তু। এ ঠ্যাংটা দেখো শুধু, দাঁড়া।
ওই দেখি।
বাবা, আর এখানে পাড়ের গায়ে তো কাঁচ থাকার ভয় থাকে কিন্তু, কাঁচে
হ্যাঁ ঠ্যাংগুলো বেশ মোটা মোটা।
বিশাল মোটা মোটা, মানে দেখো মোটা, দেখো শুধু কিরকম মোটা দেখো।
হুম
যা হয়েছে কিন্তু হয়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ ভালোই হয়েছে, দেখতে দেখতে কিন্তু অনেক কাঁকড়াই হয়েছে। মাদের বাড়ি থেকে কিন্তু এক ব্যাগ আলু দিয়েছে, সব বড় বড় সাইজের আলু। তো আমাদের যেহেতু মারা এক বস্তা আলু দিয়েছিল, তো খাওয়া হয়ে গেছে, আর অল্প কটা আছে বলতে চার পাঁচটা আছে, ছোট ছোট চার পাঁচটা।
ছোট ছোট আলু।
তাই এমনি বলেছিল যে আলু কিনতে হবে না, ফুরিয়ে গেলে আমার বলবি আমি দিয়ে দেবো, তা বলতে হয়নি। তো কাঁকড়া ধরতে গিয়ে বাড়ি আসার সময় তখন দিল, দেখো কত বড় বড় আলু দিয়েছে।
এই এইটা তো পাঁচশো।
হ্যাঁ, সব এনা বড় বড় সাইজের আলু, আর গায়ে দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
আলুটা চাল ছিল মনে হয়, তাই না বলো?
হুম,
আর একটু পোক্ত করে তুললে ভালো হতো।
এদিকে ইঁদুরে খেয়ে নেওয়া একটা ভয়, সেই জন্য তাড়াতাড়ি তুলে নিয়েছে।
আচ্ছা যাই হোক, কাঁকড়া কী দিয়ে রান্না করবা?
হুম, কাঁকড়া করতে হবে তাই তো?
কাঁকড়া কী দিয়ে?
কাঁকড়া কি দিয়ে কাজ করবো, আর অল্প কটা কাঁকড়া ঝোলও করা যাবে না, আলু দিয়েই ভাজা করবো।
আলু দিয়ে ভাজা করো।
এই আছে দেখেছো?
সব লাইনে দাঁড়ানো, লাইন দিয়ে দেখো, এই একটা এই একটা
হুম, এ ঠ্যাং নেবো,
ঠ্যাংগুলো নাও, এইটা নাও, বড় বড় ঠ্যাং ওর।
নরম ঠ্যাং ভালো এমনি।
হুম,
আলু দিয়ে ভাজা যখন এই বড় বড় নকুলগুলোও নেই। এই কাঁকড়াগুলো না শুধু গাছের ছেলা খায়, অন্য কিছু খায় না।
আর কাঁকড়াগুলো একদম কিন্তু নরম, তাই না? হাঁসগুলো এত সুন্দর, প্রচুর নরম
নরম আর শাঁস খুব। হুম, মোটা মোটা ঠ্যাং। এই কাঁকড়ার ডিম হয়েছে দেখো,
হয়েছে।
পুরো ভর্তি ডিম। দেখাচ্ছি দাঁড়াও, এগুলো কাটে নেই। দেখো কতটা ডিম, সব কিন্তু বাঁচা হতো।
হ্যাঁ তো, হুম, প্রচুর ডিম, তাই না?
হুম, তো পাকাটা কিন্তু ধরিয়ে দিয়েছি। আর এদিকে আমি সরু সরু করে আলু কুচে নিয়েছি, আলু আর গেচো কাঁকড়া ভাজা করবো। তো কড়াটা কিন্তু গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দিচ্ছি।
পাখা জ্বলতো না নাকি?
হ্যাঁ, সবে ধরিয়ে দিয়েছি তো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার পেঁয়াজ কোচা দিয়ে দিচ্ছি। চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো এক চামচ। এবার কেটে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো।
অল্প কাঁকড়া খেয়ে যাচ্ছে।
হুম, তো এবার সরু সরু করে আলু কেটেছিলাম, এবার এই আলুগুলো দিয়ে দেবো।
ভাজা হয়ে গেছে তো?
হুম, তো ভাজা হয়ে গেছে, সরু সরু করে আলু ভাজা তো তাড়াতাড়ি হয়ে গেছে।
আর অল্প দেখাচ্ছে কিন্তু হেভি সুন্দর, চাউমিনের মতো দেখাচ্ছে পুরো।
হুম,
সরু সরু করে কোচা তো
কাঁকড়া আর আলু ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। তো ওর ঘুম আসছে, আজকে অনেক সকাল সকাল উঠেছে তো, তো সেই জন্য ঘুম আসছে ওর।
ভালো না। মা ভালো না। মা ভালো না।
ভালো লাগবে না?
না।
না খাই না, ওঠো একবার না না। তো অন্যদিন কিন্তু প্রতিদিন পাখি কিন্তু আটটা থেকে নটা পর্যন্ত ঘুমিয়ে থাকে সকাল। তো আজকে কিন্তু অনেক সকালবেলা উঠেছে, সকাল বলতে ছটা কি সাড়ে ছটার সময় উঠেছে, তো ও ঘুম আসছে খুব, তো ঝামেলা করছে। আর না খাইয়ে দিলে তো এই দুপুরবেলা না খেয়ে কিন্তু ঘুম পড়বে। ভালো লাগছে কিন্তু।
ভালো লেগেছে।
হুম
এই তো কান কাঁকড়াগুলো হেভি সুন্দর নরম আর মিষ্টি মিষ্টি মতো, হেভি সুন্দর লাগে।
হুম আমি কিন্তু আলু ভাজা খাইনি, ভালো লাগে না, কিন্তু আজকের আলু ভাজাটা কিন্তু খুব ভালো লেগেছে। ভিডিওটা আর বেশি বাড়াবো না, পাখি খুব ঝামেলা করছে, ওকে খাওয়াতে হবে, না খাওয়ালে কিন্তু না খেয়ে ঘুম পড়বে। আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।